তো বন্ধুরা চলে এলাম খেলার খবর চ্যানেলে কিছু বিগ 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 আজকে আপডেট নিয়ে, আবারও mohunbagan কে নিয়ে বিগ বিগ যে আপডেট উঠে আসছে পুরোপুরি সেই ভিডিও তোমার কাছে শেয়ার করতে এলাম তোমাদের কাছে সবাইকে। তো তার আগে কী করতে হবে, পুরোপুরি ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে চলবে না। এই খেলার খবর চ্যানেলে কিন্তু খুব বিগ বিগ আপডেট তোমাদের জন্য আমি দেওয়ার চেষ্টা করছি, ভালো ভালো আপডেট যা পাচ্ছি সবই দেওয়ার চেষ্টা করছি, ফুল ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো চলো আজকে mohunbagan কে নিয়ে যে ফার্স্ট আপডেটটা দেওয়া যাচ্ছে, তো অনেকেই অনেক দিক থেকে খবর পাওয়া যাচ্ছে নাকি mohunbagan এ আসছে রয়কৃষ্ণা। তো নিশ্চয়ই তোমরা জানো Habas কিন্তু রয়কৃষ্ণা ভক্ত। Habas যখন দুবার এটিকে যখন চ্যাম্পিয়ন হয় প্রথমের দিকে, তখন কিন্তু টিমে রয়কৃষ্ণা ছিল এবং রয়কৃষ্ণা কিন্তু Habas এর তত্ত্বাবধানে প্রচুর ম্যাচ খেলেছে। জুয়ান ফেরান্ডোর হয়ে হয়তো ম্যাচ সেরম খেলেননি, কিন্তু Habas এর তত্ত্বাবধানে প্রচুর ম্যাচ খেলেছে হচ্ছে রয়কৃষ্ণা। তো সেক্ষেত্রে Habas চাইবে রয়কৃষ্ণাকে নেওয়ার, কিন্তু ব্যাপারটা যেটা হচ্ছে রয়কৃষ্ণা এখন ওড়িশা এফসির হয়ে খেলছে। এবার ওড়িশা এফসির হয়ে দারুণ স্ট্রাইক করছে, সামনের দিক থেকে দারুণ ভরসা জোগানো প্লেয়ার। তারা অবশ্যই ওড়িশা এফসি ছাড়বে না, যে চাইবে না যে রয়কৃষ্ণাকে ছেড়ে দিতে। তো যেটুকু খবর পাওয়া যাচ্ছে, যেটা বলা হচ্ছে যে রয়কৃষ্ণা mohunbagan এ আসছে, এটা পুরোটাই কিন্তু ভুল খবর। রয়কৃষ্ণা কিন্তু mohunbagan এ আসছে না, পুরোপুরি ওড়িশা এফসির হয়েই খেলবে রয়কৃষ্ণা, খবরটা পাওয়া গেছে যেটুকু। তো তারপরে যে কথাটা বলা হচ্ছে jason cummings এবং সাদিকুর নিয়ে, <clears throat> jason cummings আর সাদিকুর কিন্তু খুবই ওরা চাপে রয়েছে, খুবই অবস্থা খারাপ। কারণ সুপার কাপে যদি ভালো পারফরমেন্স যদি না কোনো হয়, তাহলে Habas তো নিশ্চয়ই জানো সোজা সাপটা প্লেয়ার, Habas কিন্তু মানবে না। জুয়ান ফেরান্দো যেমন ছেড়ে দিয়েছিল যে খেলার শেষে jason cummings চলে যাচ্ছে এদিক ওদিক চারদিক ঘুরতে চলে যাচ্ছে, থাইল্যান্ড, নেদারল্যান্ড, সুইজারল্যান্ড সব জায়গায় ঘুরে ঘুরে চলে আসছে, এটা কিন্তু Habas বরদাস্ত করবে না। Habas কিন্তু পুরোপুরি স্টেট কোচ, সঙ্গে সঙ্গে তার নেবে, স্টেপ নেবে। তো সাদিকুকে আর jason কামিংসকে কিন্তু খুব ভালো পারফরমেন্স দিতে হবে সুপার কাপে। যদি না সেরকম পারফরমেন্স দেয় কিন্তু সুপার কাপের মধ্যে থেকেই jason cummings এবং সাদিকু পুরোপুরি বাদ হয়ে যাবে, কারণ নতুন বিদেশি দেখা হচ্ছে দুটো। আর কে কে কী বিদেশি দেখা হচ্ছে, কে কে আসছে না আসছে যদি জানতে পারি অবশ্যই তোমাদের ফটো সহ আপডেট দিয়ে দেবো ভিডিওতে, এবং তোমরা জানতে পারবে। এই jason cummings আর সাদিকুকে কিন্তু পুরোপুরি চাপ রেখে দিল, ভালোভাবে খেলতে হবে। Habas কিন্তু স্টেট কোচ, তোমরা সবাই জানো প্রথম থেকে Habas প্রথমত স্টেট কোচ, এবং Habas কিন্তু প্রতিটা ম্যাচ অ্যাটাকিং বেশি খেলেন, যেমন অ্যাটাকিং বেশি খেলছিল জুয়ান ফেরান্ডো, যেমন অ্যাটাকিং সব রকম পারফরমেন্সে নামাচ্ছিল, কিন্তু Habas স্ট্র্যাটেজিকটা কেমন, Habas কিন্তু কাউন্টার অ্যাটাকে বেশি বিশ্বাস করে। Habas কে যতবার তোমরা দেখেছো mohunbagan যতবার বা এটিকে যতবার ম্যাচ খেলেছে Habas এর তত্ত্বাবধানে, Habas কিন্তু কাউন্টার অ্যাটাক বেশি বিশ্বাস করে, বেশি ডিফেন্সিভ করে কাউন্টার অ্যাটাকে গোল করার জন্যে। বেশিরভাগ mohunbagan এ কিন্তু আগে এটিকের গোল ছিল কাউন্টার অ্যাটাকে।
Habas, এইটা হচ্ছে ব্যাপার। তারপরে বুমোসকে কিন্তু ক্যাপ্টেনশিপ তোমরা দিয়ে দিয়েছে নিশ্চয়ই জানো। এবার বুমোসের পরিবর্তে কোনো প্লেয়ার নেওয়া হচ্ছে না। বুমোস কিন্তু 100%-এর মধ্যে 10% না থাকার চান্স, 90% পুরোপুরি থাকার চান্স, যেটুকু জানা গেছে 90% কিন্তু mohunbagan এর টিমে থাকবে হুগো বুমোস। হুগো বুমোসকে কিন্তু ছাড়ছে না। হুগো বুমোস একটা দুর্দান্ত প্লেয়ার, তাকে ছাড়ার কোনো কথাই নেই, তাই সে চ্যালেঞ্জ জানাতে পারে। হুগো বুমোসের সঙ্গে দিমিত্রি পেট্রাতস থাকলে অবশ্যই mohunbagan টিমের দারুণ ভরসা দেবে, তোমরা নিশ্চয়ই জানো। ব্যাপারটা হচ্ছে jason cummings এবং সাদিকুকে নিয়ে, এই দুজনকে কিন্তু ভালো পারফরমেন্স দিতে হবে mohunbagan টিমের জন্যে। যদি না ভালো পারফরমেন্স দেয় কিন্তু নতুন বিদেশি কিন্তু Habas নিয়ে চলে আসবে, তার জন্যে mohunbagan টিম ডেকে নিচ্ছে। এবং mohunbagan তার সঙ্গে সঙ্গে কোমল থাটাল কিন্তু mohunbagan এ আসার কোনো ইচ্ছা প্রকাশ করেছিল। কোমল থাটালকে যদি আবার আসার ইচ্ছা প্রকাশ করে তাহলে নিয়ে আসতে পারে। তো পুরোপুরি এলে বা পুরোপুরি আসছে এরম আপডেট পেলে কিন্তু তারপরেই তোমাদের ভিডিও দেবো কোমল থাটাল এবং চিঙ্গেল সানাকে নিয়ে। তো যাই হোক, আজকের এই ছোটোখাটো আপডেটটা পেয়েছি। যদি ভালো লাগে চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর Khelar Khobor চ্যানেলটা আরও এগিয়ে নিয়ে যাও যাতে তোমাদের কাছে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। বাই।